যেখানে যমদূত আর বিষ্ণুদূতের মধ্যে কথোপকথন হচ্ছে। তো পঞ্চম স্কন্ধে নরকের বর্ণনা হয়েছে। তো এই নরকের ভীষণ বর্ণনা শুনে পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে প্রশ্ন করলেন, এর থেকে নিষ্কৃতির উপায় কি? স্বাভাবিক, সকলেই চাইবে, কেননা এই জগতে যখন আমরা থাকি জানতে অজান্তে কোনো না কোনো পাপকর্ম হয়েই যায়। তার নিষ্কৃতির উপায় কি তা বর্ণনা করতে গিয়ে একটি কাহিনী বর্ণনা করেছেন যে কিভাবে বিভিন্ন প্রকার প্রায়শ্চিত্ত রয়েছে, জ্ঞান রয়েছে, তপস্যা রয়েছে, সংযম রয়েছে, জ্ঞান, এছাড়াও কি রয়েছে, ভক্তি, অর্থাৎ ভগবানের নাম গ্রহণ। তো সেটি প্রমাণ দিতে হবে। শাস্ত্র কি হয়, শাস্ত্রকাররা শুধু বলেন না, যা কিছু বলেন তার সপক্ষে নিশ্চিত রূপে যুক্তি দেন। তো সেখানে অজামিলের উপাখ্যান। অজামিল ব্রাহ্মণ ছিলেন, সৎ ব্রাহ্মণ কুলে জন্মে কোনো এক কারণবশত তিনি পাপকর্মে লিপ্ত হন। মৃত্যুর সময় ওনার ছোট পুত্র, তার নাম নারায়ণ, তার নাম যখন নেন তখন vishnudut চলে আসেন। এসেছিলেন পাপী বলে কারা নিতে, যমদূতেরা এসেছিলেন। তো অনেক সময় দেখা যাচ্ছে, এখন তো আপনারা জানেন যে নাম নেওয়ার ফলে তো তাহলে বিষ্ণুদূতরা নিয়ে যেতে পারতো, কিন্তু বিষ্ণুদূতরাও নিয়ে গেলেন না। কেন? না, এই নামের ফলে আয়ু বর্ধিত হয়ে গেল। তো ভগবানের নামের অসীম যে শক্তি সেটি এখানে প্রদর্শিত হয়েছে। তো আমরা দেখব যখন অজামিল নারায়ণ নাম নিলেন তখন যমদূতরা নিয়ে যেতে চাইছেন, বিষ্ণুদূতরা নিষেধ করতে চাইছেন। এই নিয়ে যমদূতদের হাতের অস্ত্র অস্ত্র দেখে, আর দুজন বিষ্ণুদূতদের হাতে অস্ত্র অস্ত্র দেখে এনারা ভীত হলেন। তাই এনাদের মধ্যে যে বাক্যালাপ হয়েছিল সেটি শ্রবণ করার সুযোগ হয়েছিল অজামিলের। আপনারা জানেন কুকুররা যমদূতকে দেখতে পায়। এই জগতে অনেক প্রাণী রয়েছে যারা সাটেল সেন্সিটিভ যে ফ্রিকোয়েন্সি সেগুলো ওরা ধরতে পারে। হ্যাঁ, তো কুকুর ওই জন্য যখন রোদন করে দেখবেন কিছু না কিছু দুর্ঘটনা ঘটে। তখন এদের দুজনের কথোপকথন আমরা শুনবো। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে বাদরায়ণী উবাচ শুরু হচ্ছে ষষ্ঠ স্কন্ধ দ্বিতীয় অধ্যায়। এবং তে ভগবদ্দূতা যমদূতাভিভাষিতম। তো ভগবদ্দূত অর্থাৎ vishnudut কাকে বললেন? যমদূতদের বললেন। কি বললেন? উপধার্যাথ তান রাজন প্রত্যাহুর আয়ন কবিদা। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, নীতিশাস্ত্র বিশারদ বিষ্ণুদূতদের যমদূতদের মুখে সেই কথা শুনে তার উত্তরে বললেন। যখন নিতে গেলেন তখন তো ওরা নিষেধ করলেন, তখন বললেন আরে আমাদের প্রভু আমাকে নিতে পাঠিয়েছে। আর ওরা কোনোদিনও ফেলিওর হয়নি, অসফল হয়নি। যমদূতরা যাদের নিতে যায় নিয়েই আসে। তখন বিষ্ণুদূতরা কি বললেন? শ্রী vishnudut উবাচ। চারজন vishnudut ছিলেন, vishnudut উঁচু বহু বচনে হচ্ছে। অহো কষ্টং ধর্মদৃশাম অধর্ম স্পর্শতে সম। ধর্মরাজ বলা হয় যমরাজকে, তো তার দূত হয়ে এরা অধর্মের মতো কাজ করছে। যত্র অদণ্ডেষু পাপেষু, যার পাপের জন্য প্রায়শ্চিত্ত হয়ে গেছে ভগবত নাম গ্রহণের ফলে, তাদেরকে দণ্ড দিচ্ছে। অদণ্ডেষু অপাপেষু হ্যাঁ জয়ধ্রিয়তে বৃথা, বৃথায় দণ্ড দিচ্ছে। হা কি কষ্ট, যেখানে ধর্মের পালন করা উচিত সেই সবাই অধর্ম প্রবেশ করেছে। যারা ধর্মের পালক তারা অনর্থক একজন নিষ্পাপ ব্যক্তিকে দণ্ড দিচ্ছেন। তো অজামিলের ওকালতি করছেন এখন বিষ্ণুদূতেরা। প্রজানাং পিতরো যে যা শাস্তার সাধক সমা যদি সত্যেষু বৈষম্যং কং জাতি শরণং প্রজা। রাজা অথবা সরকারি কর্মচারীদের পুত্রবৎ স্নেহে প্রজাদের পালন করা উচিত, রক্ষা করা উচিত। তাদের কর্তব্য শাস্ত্রের নির্দেশ অনুসারে প্রজাদের সদুপদেশ দেওয়া, সকলের প্রতি সমদর্শী হওয়া। যমরাজ তা করেন কারণ তিনি হচ্ছেন সর্বোচ্চ ধর্মাধীশ। যারা তার পদাঙ্ক অনুসরণ করেন তারাও তাই করেন। কিন্তু তারা যদি ভ্রষ্ট হয়ে যান, একজন নিরীহ নির্দোষ ব্যক্তিকে দণ্ডিত করে, পক্ষপাত প্রদর্শন করেন, তাহলে প্রতিপালন ও সুরক্ষার জন্য প্রজারা কোথায় যাবে? স্বাভাবিক ন্যায় কার কাছ থেকে আশা করবে? রাজার কাছ থেকে আশা করবে। কিন্তু এখানে আমরা কি দেখছি যে যার হাতে ন্যায়দণ্ড রয়েছে তিনি অন্য কিছু ভুল করছেন, এটা বলছেন বিষ্ণুতেরা। তো এই জগতে এমন কোনো ব্যক্তি আছে যে অপরাধ করেছেন, পাপ করেছেন, তার শাস্তি পাননি? জীবনে যখনই আমরা দুঃখ পাই তখনই চিন্তা করা শুরু করি আমরা যে কি ভুল আমি করেছিলাম, তাই না? আর এমন কোনো ব্যক্তি ভগবানের রাজত্ব নেই যে নিষ্পাপ ব্যক্তিকে দণ্ড দেওয়া হচ্ছে, এটাও সম্ভব নয়। তাহলে এখন প্রশ্ন হবে এখানে কেন হচ্ছে? এখানে নামের মাহাত্ম্য প্রকাশের জন্য এরকম একটি সিচুয়েশনের তৈরি হচ্ছে। এখানে আবার ভাগবতমে একটি গীতা শ্লোক বলা হচ্ছে, যদ যদা চরতি শ্রেয় নিতরতস্ততীয়তে সজৎ প্রমাণং ক্রুতে লোকস্তদমার। শ্রেষ্ঠ ব্যক্তি যমরাজের মতো ব্যক্তি যদি ভুল করে তো জনগণের কি হবে? তখন বলছেন জনসাধারণ সমাজের নেতাদের, শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করে, তাদের আচরণে অনুকরণ করে। নেতারা যা স্বীকার করে প্রজারা তাকে প্রমাণ বলে করে। অর্থাৎ যমরাজকে স্ট্যান্ডার্ড আচরণ করা উচিত, এটা বলতে হচ্ছে। যশঙ্কে শির আধায় লোক সপিতি নির্ধিত স্বয়ং ধর্ম ধর্মম বাহি নহি বেদ যথা পশু সকথং নার্পিত সত্মং কৃতম মৈত্র চিত্তম বিশ্রম্ভণীয় ভূতানাম সঘৃণ দগ্ধমারতি। সাধারণ মানুষ ধর্ম অধর্মের পার্থক্য নিরূপণ করার জ্ঞান নেই। সাধারণ মানুষ অবস্থা ঠিক একজন অবোধ পশুর মতো, যে তার পালনকর্তা প্রভুর উপর সম্পূর্ণরূপে বিশ্বাস করে, তার কোলে নিশ্চিন্তরূপে মাথা রেখে নিদ্রা যায়। নেতাজি সত্যি সত্যি সহৃদয় হন, তাহলে জীবের বিশ্বাসযোগ্য হন, তাহলে কিভাবে তিনি পূর্ণ বিশ্বাস মৈত্রী সহকারে সর্বতভাবে শরণাগত হয়েছে? ভগবান একবার নাম নিয়েছে তো তার গুণ দর্শন করছেন যে শরণাগত হয়েছেন, তাকে দণ্ড দিতে পারেন বা হত্যা করতে পারেন। অর্থাৎ এটা ঠিক হচ্ছে না অজামিলকে শাস্তি দেওয়াটা। অয়ং হি কৃত নির্বেশ জন্মকর্তা হংসাং অপি যদ ব্যজহার বিবশ নাম সস্তয়নহরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক একটি। অজামিল তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে গেছে কিভাবে? একবার নারায়ণ নাম বলেছে, সে কথা বলছে। অয়হং কৃত নির্বেশ, জেনে নয় বিবশ হয়ে বলেছেন। মৃত্যুর সময় আর কি মনে থাকে, পুত্রকে লক্ষ্য করেই বলেছেন। হ্যাঁ, জন্ম কোটি কোটি জন্মের পাপ একসাথে সমাপ্ত হয়ে যায়। অংহসাংঅপি, হ্যাঁ, যদ ব্যজহার বিবশ নাম সস্তয়নহরে, হরির নাম করেছে। প্রকৃতপক্ষে তিনি কেবল এই জীবনের পাপের প্রায়শ্চিত্তই করেননি, বিবশয়ে নারায়ণের দিব্য নাম উচ্চারণ করার ফলে কোটি কোটি জন্মের পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেছে। যদিও তিনি শুদ্ধ নাম উচ্চারণ করেননি, তবুও কেবল নামাভাসের ফলে তিনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেছেন। এই শ্লোকে নামের আরো মহিমা বলা হয়েছে। আপনারা এই শ্লোক শুনে থাকবেন যে কেউ যদি একবার ভগবানের দিব্য নাম গ্রহণ করে, যত পাপ আছে তাও করতে পারে না, তবে সেটি শুদ্ধ নামের কথা বলা হয়েছে। এখানেও দেখছি আমরা একবার না ভগবানের নামাভাসের ফলে কি হয়েছে, ওনার পাপ সম্পূর্ণরূপে। দু রকম নাম রয়েছে, অশ্রদ্ধা সহকারে ভগবানের নাম নেওয়া, শ্রদ্ধা সহকারে নাম নেওয়া। অশ্রদ্ধা সহকারে নামের ফল হচ্ছে পাপ মুক্তি, শ্রদ্ধা সহকারে নামের ফল হচ্ছে কৃষ্ণ প্রেম প্রাপ্তি। নাম্ন হি যাবত শক্তি পাপ নির্হরণং হরে। নির্হরণং মানে হরণ করার শক্তি। নামে এত পরিমাণ পাপ হরণের শক্তি রয়েছে যে কোনো পাপই তা করতে পারে না। পরের লাইনে বলছে তাবৎ ন কর্তুম শক্নতি, তাবৎ কর্তুম ন শক্নতি। শক্নতি মানে সক্ষম হওয়া, অতখানি পাপ কেউ করতে পারে না। পাতকং পাতকি নর, মহাপাতক হোক, পাতক হোক, অতিপাতক হোক, কেউই এত পাপ করতে পারে না। অবেশানপি জন্নামি কীর্তিতে সর্বপাতকৈপমান বিমুচ্যতে সদা সিংহ তত্রই মৃগরিব। যেমন ভগবানের নাম নিলে কি হয়, সমস্ত পাপ দূরে চলে যায় ভয়ে। ঠিক ঠিক কীরকম উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন। এই হচ্ছে আমাদের বৈদিক শাস্ত্রের বিশেষত্ব। সেখানে কি হয়, শুধু বলেন না, সঙ্গে সঙ্গে উদাহরণ উপমা সহযোগে বোঝান। ঠিক যেমন সিংহরবে কি হয়, হরিণগণ দূরে পলায়ন করে, ঠিক সেরকম ভগবানের নাম উচ্চারণের ফলে পাপ আপনা থেকে চলে যায়। সকৃত উচ্চারিত, সকৃত মানে কি একবার, সকৃত উচ্চারিতং যেন হরিত্তক্ষরদ্বয়ম, দোক্ষর হরি কেউ যদি একবার বলে, বদ্ধ পরিকরতেন মোক্ষায় গমনং প্রতি, তিনি কি করবেন, একমাত্র উচ্চারণ করে মুক্তির পথ সুনিশ্চিত হয় হরি। এই জন্যে পূর্বে হরি হরি ভক্তরা বলে, দেখুন হরি বল হরে কৃষ্ণ বলতে থাকেন। এতে নৈব হি অবগসাং কৃতং সৎ অঘনিষ্কৃতম যথা নারায়ণীতি জগৎ চতুরক্ষরম। নারায়ণ বলেছেন, চার অক্ষর চার vishnudut চলে এসেছে। বিষ্ণুতরা বললেন, পূর্বে অজামিল ভোজনাদির সময় বৎস নারায়ণ এখানে এসো, পুত্রের নাম নারায়ণ রেখেছিল, এইভাবে তার পুত্রকে ডেকেছিলেন। কিন্তু তা সত্ত্বেও নারায়ণ এই চারটি বর্ণ উচ্চারণ করার ফলে তিনি তার কোটি কোটি জন্মের জন্মার্জিত পাপের প্রায়শ্চিত্ত করেছেন। সেখানে ইস্কন কোনো নতুন কিছু বলছে না, শাস্ত্রে যা আছে সেটাই বলছেন যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কি হয়েছে এর ফলে? স্তেন বা নিজের যে পুত্র তার নাম নারায়ণ, তাকে বারবার কি বলে ডাকতেন? নারায়ণ নারায়ণ, এখানে এসো, খাও, বসো, কোথায় যাচ্ছ? স্তেন সুরাপ মিত্রধ্রুক ব্রহ্মা গুরুতল্পগ স্ত্রী রাজ পিতৃ গোহন্তা যে চ পাতকি না পারে। কোন কোন পাপের প্রায়শ্চিত্ত হয়ে যায় একবার harinam নিলে? তারপরে বলছে সর্বেষাম অপি অগবতাম ইদং ইব সুনিষ্কৃতম নাম ব্যবহারণং বিষ্ণুর যত্তদ বিষয়ামতি। স্বর্ণ অথবা অন্যান্য মূল্যবান বস্তু অপহরণকারী অর্থাৎ চোর, মদ্যপায়ী, মিত্রদ্রোহী, ব্রহ্মঘাতী, গুরুপত্নীগামী, স্ত্রী হত্যাকারী, গোহত্যাকারী, পিতৃহত্যাকারী, রাজহত্যাকারী, যে সমস্ত মহাপাতক রয়েছে বিষ্ণুর নাম উচ্চারণের ফলে তাদের প্রায়শ্চিত্ত হয়। কেবল ভগবান বিষ্ণুর দিব্য নাম উচ্চারণের ফলেই এই প্রকার পাপীরা ভগবানের দৃষ্টি আকর্ষণ করে। ভগবান তখন মনে করেন, যেহেতু এই ব্যক্তি আমার নাম উচ্চারণ করেছেন, তাই আমার কর্তব্য তাকে রক্ষা করা। ন নিষ্কৃতর উদিত এর ব্রহ্মবাদিভি তথা বিশুদ্ধ ভগবান ব্রতাদিভি যথা হরের নাম পদের উদাহৃত যত উত্তম শ্লোক গুণ উপলম্বন। ভগবান শ্রীহরির দিব্য নাম একবার উচ্চারণ করে মানুষ যেভাবে নির্মল হয়, বৈদিক ব্রত অথবা প্রায়শ্চিত্ত করার ফলে যেভাবে নির্মল হওয়া যায় না। কি বলছেন? ভগবানের নাম একবার করার ফলে যেভাবে নির্মল হয়, অন্যান্য যত পন্থা রয়েছে, জ্ঞান, যোগ, তপস্যা, তার দ্বারাও নির্মল হওয়া যায় না। যদিও প্রায়শ্চিত্ত করার ফলে পাপ থেকে মুক্ত হওয়া যায়, কিন্তু তার ফলে ভগবত ভক্তির উন্মেষ হয় না। প্রায়শ্চিত্তের যে বিধান শাস্ত্রে দেওয়া রয়েছে, তপস্যা করা, নিরাহারে থাকা অর্থাৎ উপবাস করা, এগুলো তাদের প্রায়শ্চিত্ত নিশ্চয়ই হয়, কিন্তু পাপ করার যে প্রবৃত্তি সেটা নষ্ট হয় না বা কিন্তু ভক্তিরও উন্মেষ হয় না, কিন্তু ভগবানের নাম উচ্চারণ ফলে ভগবানের যশ গুণ বৈশিষ্ট্য লীলা পরিকরাদি স্মরণ হয়, তার ফলে তৎক্ষণাৎ ভক্তি শুরু হয়ে যায়। নৈকান্তিকং তদ্বিকৃতপি নিষ্কৃতে মনো পুনর্ধাবতি চেত অসৎপথে তৎকর্ম নিহারম অভীপ্সতাম হরে গুণানুবাদ খলু সত্য ভাবনা। ধর্মশাস্ত্রে যে প্রায়শ্চিত্তের নির্দেশ দেওয়া হয়েছে তার দ্বারা হৃদয় সম্পূর্ণরূপে নির্মল হয় না, কারণ প্রায়শ্চিত্তের পরে মানুষের মন আবার জড়জাগতিক কার্যকলাপের দিকে ধাবিত হয়। অতএব যারা সকাম কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়ার অভিলাষী তাদের পক্ষে হরে কৃষ্ণ মহামন্ত্র kirtan করা, ভগবানের নাম যশ গুণ লীলার মহিমা কীর্তনই সর্বশ্রেষ্ঠ প্রায়শ্চিত্ত বলে নির্দেশ দেওয়া হয়েছে, কারণ এই kirtan হৃদয়ের সমস্ত কলুষ সর্বতভাবে বিধৌত করে। তো ইস্কন কোনো মনগড়া কথা বলে না, শাস্ত্রে যা আছে সেটি বলে। শৃণ্যতাং সকথা কৃষ্ণ পুণ্য শ্রবণ kirtan হৃদয়ন্তস্থ অভদ্রাণী বিধুনতি সরসন। বিধুনতি বিশেষ রূপে ধৌত করে দেয়, হৃদয় ধৌত করার পন্থা হচ্ছে ভগবানের দিব্য নাম। অথৈনং উপায়ত কৃত অশেষ নিষ্কৃতম যদোষো ভগবান নাম ম্রিয়মাণ সমগৃহত। কি বলছে? অথ এনম মা অপানায়ত কৃত অশেষ নিষ্কৃতম। মৃত্যুর সময় অজামিল অসহায় অতি উচ্চস্বরে ভগবানের নাম নারায়ণ উচ্চারণ করেছেন, নারায়ণ উচ্চারণ করেছিলেন। কেবল সেই নাম উচ্চারণে সমস্ত পাপময় জীবনের কর্মফল থেকে ইতিমধ্যেই মুক্ত হয়েছে। অতএব হে যমদূতগণ, তাকে নরকে দণ্ডভোগ করার জন্য তোমাদের প্রভুর কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করো না। ভগবানের কাছে যাওয়ার জন্য যে এখন তার জন্য দুটি শ্লোক বলছেন, এই শ্লোক দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বলছেন দেখুন, সাংকেত্যং পরিহাস্যং বা স্তোভাম হেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণং অশেষ অগংহরং বিদু। এটা হচ্ছে নাম মাহাত্ম্যের খুব গুরুত্বপূর্ণ শ্লোক। কেউ সংকেতে বলে, ডাইরেক্টলি নিয়ে বলে, যারা পুত্রকে লক্ষ্য করে বলেছে, সংকেত নামাভাস হয়ে গেছিল। পরিহাস করে হরি হরি এসব হরে কৃষ্ণ দল, এইভাবে গালি দেওয়া। স্তোভম মজা করার জন্য কেউ বলে, বহুত সুর পছন্দ কারো কারো হরে কৃষ্ণ সুরগুলো খুব পছন্দ, হেলা নাম হেলা করে হরি হরি। বৈকুণ্ঠ নাম গ্রহণ স্তব, বৈকুণ্ঠ কৃষ্ণের নাম, বৈকুণ্ঠের নাম মানে কৃষ্ণের নাম যদি কেউ গ্রহণ করেন, অশেষ মানে কত পরিমাণ, অশেষ মানে কি অসীম পাপ হরং বিদু, জেনে রাখুন যে অসীম পাপ হরণ করার শক্তি রয়েছে বৈকুণ্ঠ কৃষ্ণের নামে। অন্য বস্তুকে লক্ষ্য করে হোক, পরিহাস ছলে হোক, সঙ্গীত বিনোদনের জন্য হোক, অশ্রদ্ধার দ্বারাই হোক, ভগবানের দিব্য নাম kirtan করার ফলে তৎক্ষণাৎ অশেষ পাপ থেকে মুক্ত হয়ে যায়। শাস্ত্রতত্ত্ববিদ মহাজনেরা সেই কথা স্বীকার করেছেন। আর কি বলছেন? পতিত স্খলিত ভগ্ন সন্দষ্ট স্তপ্ত আহত। পতিত কেউ পতিত হয়ে যায় কোন স্তর থেকে, স্খলিত পড়ে যাওয়া, ভগ্ন, কারো হাড় টাড় কিছু ভেঙে গেছে, কিছু হয়েছে, রোগগ্রস্ত, সেখানেও সন্দষ্ট, সাপ বা অন্যান্য প্রাণীর দ্বারা কাউকে দংশন করেছে, তপ্ত, দুঃখিত, আহত, হ্যাঁ, আঘাতপ্রাপ্ত হয়েছে, হরিরিত্তা অবেশানহ, কই অবশ্যই যদি ইচ্ছা করে নয় হরি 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 বলেন, পুনাম আরতি যাতনা, উচ্চ গৃহ থেকে পতিত হয়ে পথে যেতে যেতে পা পিছলে পড়ে হাড় ভেঙে যাওয়ার ফলে, সর্পদংশনের ফলে, প্রবল জ্বরে পীড়িত হয়ে অথবা অস্ত্রের দ্বারা আহত হয়ে মরণমুখ ব্যক্তি যদি অবশ্যই দিব্য harinam উচ্চারণ করে তাহলে পাপী হলেও তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। কত মহিমা শাস্ত্রে বলা আছে। গুরুনাং চ লঘুনাং চ গুরুণী চ লঘুনি চ প্রায়শ্চিত্তানি পাপানাং জ্ঞাতাক্তানি মহর্ষি। মহর্ষিরা বিশেষ বিচার করে গুরু পাপের গুরু, লঘু পাপের লঘু প্রায়শ্চিত্ত করেছেন, কিন্তু যিনি harinam কীর্তনের মাধ্যমে লঘু গুরু নির্বিশেষ দুটো পাপেরই সমাধান হয়ে যায়। তাহলে কোন ব্যক্তি রয়েছে, বুদ্ধিমান ব্যক্তি রয়েছেন যিনি harinam করবেন না? সকলেই করবেন। হরে, আজ এই পর্যন্ত পড়লাম, কালকে আবার পরের অংশ আমরা পড়ব। সকলকে স্বাগতম আমাদের পাঠে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, সমেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি।